দক্ষিণ এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ ও আকর্ষণীয় লড়াই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের ফুটবলের লড়াই। বলতে পারেন ভারত পাকিস্তানের একটা দ্বৈরথ আছে, সেটা ক্রিকেটে, কিন্তু ফুটবলে নেই। ফুটবলে শুধু ভারত এবং বাংলাদেশের আধিপত্যই বলা যায় এবং মর্যাদা বা আকর্ষণীয়পূর্ণ লড়াই বলা যায়। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের গ্রুপ হচ্ছে সি গ্রুপ, যে গ্রুপে জামাল ভুঁইয়াদের প্রতিপক্ষ সুনীল ছেত্রীর দল ইন্ডিয়া। সেই সি গ্রুপে বাংলাদেশ, ভারত, আরও আছেন হংকং এবং মালয়েশিয়ার মতো দল, যে দলগুলোকে বাংলাদেশ হারানোর সামর্থ্য রাখে, পাশাপাশি ভারতও সামর্থ্য রাখে। তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের যে ম্যাচটি, সেটি ভারত এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচ। দক্ষিণ এশিয়ার এই দুই জায়ান্টের ম্যাচটি কখন হবে বা কোন সময় হবে বা সেই ম্যাচের সময়সূচিটা এই ভিডিওর মাধ্যমে থাকছে। তাহলে দেরি না করে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে সেই আপডেটটা আপনারা পেয়ে যান। ভারত এবং বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের যে ম্যাচ, সেই ম্যাচটি হবে 2025 সালে। 2025 সালের মার্চে, 25শে মার্চ সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেই ম্যাচে ভারত এবং বাংলাদেশ লড়বে। সেটি হয়তো বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ থাকতে পারে, কারণ হোম ম্যাচ পরবর্তীতে বাংলাদেশের জন্য থাকবে। সেই ম্যাচটিতে কোন সময় হবে এখনও টাইমটা চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হলে আপনাদের জানাবো। পাশাপাশি ভারত এবং বাংলাদেশের বিশ্বকাপ বাছাইয়ের যে একটি ম্যাচ হয়েছিল গত সিজনে, এর আগের সিজনে ভারতের মাটিতে, সেখানে ভারতের বিপক্ষে 1-1 গোলে ড্র করে বাংলাদেশ, যেখানে ভারতের মাঠে তাদের 80,000 দর্শক ছিল। সব কিছু মিলিয়ে দু দলের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণই বলা যায়।